নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং সবাইকে ভালো রেখেছো, পরিবারের সবাই ভালো আছে। তো আজকে আবার নতুন একটা ধূপের কালেকশান নিয়ে চলে এলাম। তো চলো আমরা দেখে নেব সেই নতুন ধূপের কালেকশানটা কী। তো প্রথমেই দেখে নেব এই যে ধূপের কালেকশান, দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে সাবিত্রী কোম্পানির প্রোডাক্ট, সাবিত্রী কোম্পানির প্রোডাক্ট দেখতেই পাচ্ছ। তো এইগুলো হচ্ছে class jewellery perfume incense stick. এই ধূপটার নাম হচ্ছে class jewellery perfume incense stick. এটা সাবিত্রী কোম্পানির প্রোডাক্ট। তো এখানে লেখা আছে সাবিত্রী সুগেন্ডালা class jewellery perfume incense stick. তো এইটা নানা, এই প্যাকেটটার মধ্যে নানা রকম জুয়েলারির ছবি দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। এখানে গলার হার, কানের ট্যাপ, এইসব নানা রকম জুয়েলারির ছবি দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। প্যাকটা এরকম এটা ফোর পিস প্যাক, চার পিসের, চারটে করে প্যাকেট আছে। তো আমরা খুলে দেখে নিই ভেতরে কি প্যাকিং আছে, কি আছে ধূপ। এখন সিল করা আজকেই নিয়ে এসেছি, চলো দেখে নিই খুলে একবার। খুব হার্ড প্যাকিং, চট করে খুলছে না, দেখে নিই। তো খুলে ফেলেছি, এই যায় চারটেই খুলে ফেলেছি বন্ধুরা, দেখো। তো আহ প্যাকেটের উপর দিয়েই গন্ধটা খুব সুন্দর সুন্দর লাগছে। তো তারও ভালো করে দেখা যাক। এই দেখো, দেখতেই পাচ্ছ, দেখে না। তো প্যাকিং হচ্ছে, এটার উপরে লেখা আছে Sabitri class jewellery premium incense stick necklace, এইটার মধ্যে লেখা আছে, দেখো এইটার মধ্যে, বুঝতে পারছো? আচ্ছা, অন্য প্যাকেট একটা দেখে নেবো। এই যায়, তো এটার মধ্যে লেখা আছে Savitri class jewellery premium incense stick, হ্যাঁ, গজরা গজরা। তো একটা প্যাকেটের মধ্যে চারটে চার রকমের ধূপ এসেছে এবং পরপর চারটেই খুলে দেখবো কী কী আছে ওর ভিতরে। চারটে ধূপের প্যাকেটের মধ্যে এইটা আবার কি লিখেছে দেখি, Savitri class jewellery premium incense tops. দেখুন আজকাল ধূপের মধ্যেও সোনা দানা এসে গেছে, সোনার দাম এত বেড়ে গেছে সেজন্য ধূপের মধ্যেও সোনা দানা এসে গেছে। দেখে নাও, আমি দেখে তো খুব ইন্টারেস্টেড হয়েছিলাম এই ধূপটা, সেজন্যই নিয়ে এসেছি। Savitri jewellery class jewellery premium stick bangle. দেখুন ধূপেও সোনা দানা এসে সোনা দানা এসে যাচ্ছে। দেখুন তো আমরা খুলে দেখি, হ্যাঁ এটা খুলে দেখব এর মধ্যে কি আছে, কি সোনা দানা গয়নাগাটি আছে দেখে নিতে হয়। দেখি খুলে। ও বস, এ তো সত্যি সোনা দানা, দেখে নাও, রূপোর কাঠি, এই সোনার কাঠি, দেখো পুরো পিওর হলদে এবং সোনার মতো চকচক করতেছে। এই প্যাকেটের উপরে বন্ধুরা লেখা আছে সাবিত্রী ক্লাস, ঠিক আছে। এবং এর মধ্যে দেখে নিই একবার কি লিখেছে প্যাকেটটার মধ্যে, দেখে নিই। লিখেছে net cutie quantity, net quantity নব্বই গ্রাম, এমআরপি দিয়েছে নব্বই টাকা, মানে বুঝতে পারছেন। আচ্ছা, unit sale price zero point চুরানব্বই গ্রাম। এটা মহীশূর, এখানে মহীশূর রোড, ব্যাঙ্গালোর, এটা ব্যাঙ্গালোরের প্রোডাকশান বন্ধুরা। হ্যাঁ, আর এটা হচ্ছে জুয়েলারির এই যে এক রকমের প্রোডাক্ট, এই মানে এটা দেখালাম, আরও আছে, আমি তিনটে খুলেই দেখাবো। দেখতেই পাচ্ছ এটা নব্বই গ্রাম ধূপ, নব্বই টাকা দাম। আর একটা খুলে দেখি, এই যে এটা, সবগুলোই চারটেই খুলে দেখবো কি কি আছে। এটা খুলছি, টাপস, যায়। তো এইটা রূপোর কাঠি, এই যে দেখতেই পাচ্ছ একদম চকচক করছে যে রূপোর মতো। তো সেন্টগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর সেন্ট আছে, মন ভরে দেওয়ার সেন্ট আছে, দেখতেই পাচ্ছ এরকম। সো এইটা আছে গাজরা, গাজরাটাও খুলে দেখি গাজরাটা কি। ও বস, মন ছুঁয়ে যাবে, কালার, কাঠির কালার দেখলেই মন ছুঁয়ে যাবে। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন এটা লাল লাল কালারের করেছে, পুরো লাল নয়, হালকা একটু খয়েরি খয়েরি ভাব, ঠিক আছে। আর একটা দেখে নিই, এটা হচ্ছে নেকলেস, নেকলেসটাও একবার দেখে নিই। সবই খুললাম, এটা আবার দেখবো না, এটা আবার ও বস, এইটা আবার দেখো বেগুনি, দেখেছো নীল কালার পুরো একদম। এত কাঠিগুলো দেখে এত মন ভরে যাচ্ছে, কি বলবো আর, মন ছুঁয়ে গেল কাঠিগুলো। তো আমরা দেখে নেবো এর সেন্টটা কেমন আছে বন্ধুরা। সেন্টটা তো অবশ্যই দেখা দরকার আছে না, দেখে নিই। দেখো জ্বালিয়ে দিয়েছি, না সেন্টটা ভালো সেন্ট, নিশ্চিন্তে ভালো সেন্ট, কোনো কথা হবে না বস, খুব ভালো সেন্ট। ব্যাঙ্গালোর কোম্পানি শুনলেই একটা মনে হয় সেন্টের কোয়ালিটি ভালো। তবে যে আমি যে প্রিমিয়াম কোয়ালিটির ধূপগুলো দেখাই ওই রকম প্রিমিয়াম কোয়ালিটির ধূপ না, তবে সেন্টটা পারফিউম টাইপের সেন্ট। এটা অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যে এটা পারফিউম ক্যাটাগরির সেন্ট আছে। হুম, তো ভালো লাগছে সেন্টটা। তো মিডিয়াম রেঞ্জের ধূপ, মানে একদম হাই লেভেলের যে একটা বিশাল একটা কিছু, যে আগের দিনে যে ভিডিওটা দেখেছিলাম কুড়ি কাঠি দুশো পঁচিশ টাকা দাম, তো সে সেই রকম নয়, এটা নর্মাল ক্যাটাগরির ধূপ। তো ভালো ধূপ, জ্বালালে মন একটা আলাদা রকম ইমেজ আসবে। অ্যাকচুয়ালি ধূপ হচ্ছে মনের একটা শান্তি এ করে। সকালবেলা আমরা যে কোনো কাজে যাই, ঠাকুরকে ধূপ দিয়ে গেলে আমাদের মনটা একটা আলাদা রকম ইমেজ আসে বা কাজের প্রতি একটা এ আসে, এনার্জি আসে। তো সেই হিসেবেই ভালো লাগছে।
এই ধূপটা দেখে নিলাম এবং আরও এইখানে একটাই ধূপ জ্বেলেছি। হ্যাঁ, আশা করি এই প্রত্যেকটা ধূপেরই মোটামুটি ভালো সেন্ট আমি দেখেছি। এটা এইটা জ্বালালাম, এই ধূপটারও দেখলাম, এই ধূপটারও এই ধূপটারও সেন্ট এগুলো ভালো ভালো, প্রত্যেকটা চারটে চার রকমের সেন্ট আছে, ঠিক আছে। তবে সবই পারফিউম ক্যাটাগরির সেন্ট এগুলো দেখা যাচ্ছে। এই একটা ধূপ দেখলাম, এই ধূপটারও পারফিউম ক্যাটাগরির সেন্ট। এটা এটা বন্ধুরা, এটা হচ্ছে কস্তুরি টাইপের সেন্ট করেছে। এই এই ধূপটা আবার কস্তুরি ক্যাটাগরির সেন্ট করেছে। চারটে চার রকমের সেন্ট করেছে, ঠিক আছে। তো ভালো লাগছে। হ্যাঁ, সাবিত্রী কোম্পানির সাবিত্রী কোম্পানির class jewellery premium incense stick. তো ভালো লাগছে। তো আপনারা বন্ধুরা দেখুন, কিনুন, জ্বালান এবং ঘরকে পুরো সুগন্ধে ভরিয়ে দিন। ভালো রাখবে, ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। নমস্কার, ধন্যবাদ। আগামী দিন আবার আসছি, এইভাবেই পাশে থাকবেন। নমস্কার।